আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন, আমি Azharul Islam B Ed honours YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব বিদ্যালয় সংগঠন এবং ব্যবস্থাপনা সম্পর্কে প্রাথমিক ধারণা দিব। আসলে সংগঠন ও ব্যবস্থাপনা ও প্রশাসন, অর্গানাইজেশন, ম্যানেজমেন্ট অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন। আসুন জেনে নিই। সংগঠন। একটি সংগঠন হলো কতিপয় ব্যক্তির সমষ্টি যা একটি সুনির্দিষ্ট কাঠামোর ভিতরে থেকে বিশেষ লক্ষ্য অর্জনে সচেষ্ট থাকে। সংগঠনকে প্রতিষ্ঠানের নাম নামেও অভিহিত করা হয়। একটি প্রতিষ্ঠানের নানা ধরনের উপকরণ থাকে। সংগঠিতকরণ কার্যের মাধ্যমে এই উপাদানগুলো সংগ্রহ ও সংরক্ষণ করা হয়। তারপর হচ্ছে ব্যবস্থাপনা, যাকে আমরা ম্যানেজমেন্ট বলে থাকি। ব্যবস্থাপনা একটি প্রক্রিয়া যার মাধ্যমে প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের জন্য সব ধরনের মানবীয় অমানবীয় সম্পদের ব্যবহারের নিমিত্তে পরিকল্পনা প্রণয়ন করা হয় এবং তা বাস্তবায়নের জন্য নানা কার্যাবলী সম্পাদন করা হয়। ব্যবস্থাপনার মূল মূলত পরিকল্পনা প্রণয়ন করা। প্রশাসন। প্রশাসন হলো প্রতিষ্ঠানের সর্বোচ্চ পর্যায় বা স্তর। এ স্তরে প্রতিষ্ঠানের উদ্দেশ্য নীতি নির্ধারণ করা হয়। উপরের আলোচনা থেকে দেখা যায় যে প্রশাসন, ব্যবস্থাপনা ও সংগঠন পরস্পরের সাথে সম্পর্কযুক্ত। কার্যক্রম আলাদা হলেও একটিকে বাদ দিয়ে অন্যটি আসলে চলতে পারে না, কারণ একটা আরেকটার সাথে সংগঠন, ব্যবস্থাপনা, প্রশাসন এটা একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। সংগঠন ছাড়া ব্যবস্থাপনা কল্পনা করা যায়, ব্যবস্থাপনা ব্যবস্থাপনা ছাড়া প্রশাসন কল্পনা করা যায় না, সবই একই সুতায় গাঁথা। তারপর আসুন আমরা জেনে নিই ব্যবস্থাপনা সংজ্ঞা, ডেফিনেশন অফ ম্যানেজমেন্ট। একটি প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের নিমিত্তে প্রয়োজনীয় সম্পদের যথাযথ ব্যবহার নিশ্চিত করার জন্য যেসব কার্যাবলী সম্পাদন করে সেগুলোকে একত্রে ব্যবস্থাপনা বলে। প্রশ্ন হতে পারে, প্রয়োজনীয় সম্পদ কি? প্রতিষ্ঠানের মানব সম্পদ, বস্তুগত সম্পদ, অর্থ, আর্থিক সম্পদ, তথ্য সম্পদ হলো একটি প্রতিষ্ঠানের প্রয়োজনীয় সম্পদ। আর এই সম্পদের ব্যবহার নিশ্চিত করার জন্য পরিকল্পনা, সংগঠন, কর্মী সংস্থান, নির্দেশনা, নেতৃত্ব দান, সমন্বয় সাধন, প্রেষণা এবং নিয়ন্ত্রণের প্রয়োজন। ব্যবস্থাপনা বিশারদগণ ব্যবস্থাপনাকে বিভিন্ন ব্যাখ্যা করেছেন। এবার আসুন এ সম্পর্কে জেনে নিই। আধুনিক ব্যবস্থাপনার জনক হেনরি ফয়েল এর মতে ব্যবস্থাপনা হলো পূর্বানুমান, পরিকল্পনা প্রণয়ন করা, সংগঠিত করা, নির্দেশ প্রদান করা, সমন্বয় সাধন ও নিয়ন্ত্রণ। To manage is to focused and plan, to organize, to command, to coordinate and control. ফয়েলের সংজ্ঞা থেকে বোঝা যাচ্ছে যে প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা হলো কি কি করণীয় তা আগে থেকে অনুমান করে পূর্বানুমান এরূপ পরিকল্পনা তৈরি করা এবং বিভিন্ন সম্পদ সংগঠিতকরণ, কর্মীদের নির্দেশ প্রদান সহ সকল কাজের মধ্যে সমন্বয়ের সাথে সাধনের সাথে সাথে সব কিছু সঠিকভাবে নিয়ন্ত্রণ করা। ব্যবস্থাপককে who is a manager? ব্যবস্থাপক এমন একজন ব্যক্তি যিনি ব্যবস্থাপকীয় কার্যাবলী সম্পাদন করার জন্য মূলত দায়ী থাকেন। সুনির্দিষ্টভাবে বলতে গেলে বলা যায়, তিনি হলেন একজন ব্যবস্থাপক যিনি কোনো সংগঠনের পরিকল্পনা প্রণয়ন করেন, প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করেন, সম্পদ সংগঠিত করেন, কার্যাদি সম্পাদন করেন, নেতৃত্ব প্রদান করেন এবং সার্বিক প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণ করে থাকেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমার এই বি.এড অনার্স ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আশা করছি আরও নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে। সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা আমাদের পাঠে ফিরে যাচ্ছি। তাহলে আমরা বুঝতে পেরেছি যে ব্যবস্থাপক আসলে কে। আসলে ব্যবস্থাপক হচ্ছে যিনি কার্যাবলী সম্পাদন করেন, নেতৃত্ব প্রদান করেন, সার্বিক প্রতিষ্ঠান আসলে যার মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। সার্বিক ব্যবস্থাপনা যিনি সম্পাদন করে থাকেন তাকেই আমরা ব্যবস্থাপক বলে থাকি। কারণ একটি প্রতিষ্ঠানের ব্যবস্থাপক হচ্ছে গুরুত্বপূর্ণ একটি ব্যক্তি বা বিষয়। আসলে ব্যবস্থাপনা যদি সম্পাদন সুন্দরভাবে করতে হয় তাহলে একটা ব্যবস্থাপক প্রয়োজন, আর এই ব্যবস্থাপকই প্রতিষ্ঠানকে সার্বিকভাবে নিয়ন্ত্রিত বা পরিচালিত করেন। এবার আসি আমরা ব্যবস্থাপনার নীতিমালা। মানব সমাজে যে কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে হলে একগুচ্ছ ধারাবাহিক পর্যায়ক্রমিক কার্য সম্পূর্ণ করতে হয়। এসব কার্য সম্পাদন যখন ত্রুটিবিহীন ও সকলের নিকট গ্রহণযোগ্য হয়ে ওঠে তখন আমরা তাদের নীতি বলে আখ্যায়িত করে থাকি। ব্যবসা, শিল্প কারখানা, শিক্ষা প্রতিষ্ঠান নির্বিঘ্নে পরিচালনার জন্য কতগুলো সর্বজন গৃহীত নীতি অনুসরণ করতে হয়। আধুনিক ব্যবস্থাপনা বিশেষজ্ঞ হেনরি ফয়েল ব্যবস্থাপনা কার্য সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে চোদ্দটি নীতি অনুসরণ করতে বলেছেন। এক, কর্মবিভাজন। দুই, কর্তৃত্ব দায়িত্ব। তিন, নিয়মানুবর্তিতা, আদেশের ঐক্য, নির্দেশনার ঐক্য, সকলের স্বার্থে ব্যক্তি স্বার্থ বর্জন, পারিশ্রমিক কেন্দ্রীয়করণ, জোড়াময় শিকল, পদ্ধতি, শৃঙ্খলা, সমতা, চাকরির দায়িত্ব, উদ্যোগ এবং সহযোগিতাপূর্ণ মনোভাব। হেনরি ফয়েল এর ব্যবস্থাপনা নীতি আসলে সর্বজন গৃহীত। এই চোদ্দটি নীতি অনুসরণ করেই ব্যবস্থাপনা কার্য সম্পাদন হয়ে থাকে, যেমন কর্মবিভাজন, কর্তৃত্ব, দায়িত্ব, নিয়মানুবর্তিতা। আসলে এগুলো একে অপরের সাথে যোগসাদৃশ্য রয়েছে গভীর। আসুন আমরা এর চক্রটা দেখি। প্রথম পরিকল্পনা প্রণয়ন, তারপর হচ্ছে সংগঠন, তারপর হচ্ছে কর্মী সংস্থান, তারপর হচ্ছে নির্দেশনা ও নেতৃত্ব, তারপর হচ্ছে পেশনা, তারপর হচ্ছে সমন্বয় সাধন, তারপর হচ্ছে নিয়ন্ত্রণ। এটা হচ্ছে ব্যবস্থাপনার কার্যাবলী। আমরা যদি একটা বিষয়কে ব্যবস্থাপন করতে যাই তাহলে এই কার্যাবলীগুলো আমরা কি করতে হবে, আমরা ধাপে ধাপে অনুসরণ করতে হবে। এবার আসুন এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করি। পূর্বানুমান। লক্ষ্য অর্জনের জন্য পরিকল্পনা প্রণয়নের পূর্বে অতীত ও বর্তমানের উপাত্ত বিশ্লেষণ করে একটি পূর্বাভাস প্রণয়ন করতে হয়। কার্যকর ও নিপুণ পূর্বানুমানের উপর পরিকল্পনা সফল প্রয়োগ নির্ভর করে। দুই, পরিকল্পনা প্ল্যানিং। ভবিষ্যতে কোনো কাজ কোথায়, কখন, কিভাবে, কার দ্বারা সম্পাদন করা হবে তার পূর্ব নির্ধারিত সিদ্ধান্তই পরিকল্পনা। পরিকল্পনার প্রথম কাজ হলো প্রতিষ্ঠানের জন্য লক্ষ্য স্থির করা, এর উপর লক্ষ্যের সাথে মিল রেখে কি করা হবে তা নির্ধারিত করা। পরিকল্পনায় ভুল থাকলে পুরো উদ্যোগটি ব্যর্থ হতে পারে। বাস্তবে ওই ব্যবস্থাপকই সফল যিনি পরিকল্পনা প্রণয়নে মুন্সিয়ানার পরিচয় দিয়ে দেন। তারপর হচ্ছে সংগঠিতকরণ, অর্গানাইজিং। পরিকল্পনার পরই প্রতিষ্ঠানের মানবীয় অমানবীয় উপাদানগুলোকে একত্রিতকরণ ও উদ্দেশ্য অর্জনের জন্য সেগুলো কাজে লাগানোর ব্যবস্থা করা হয়। এটা মূলত সংগঠিতকরণ। কর্মী সংস্থান, স্টাফিং। সংগঠ সংগঠিতকরণের পর এ কাজটি হলো প্রতিষ্ঠানের জন্য প্রয়োজনীয় কর্মী সংগ্রহ করা। আসলে কর্মী হচ্ছে একটি প্রতিষ্ঠানের প্রাণ, কারণ কর্মীরাই একটি প্রতিষ্ঠানের যাবতীয় মাঠ পর্যায়ে যে কর্মগুলো থাকে সেগুলো এই কর্মীরাই সম্পাদন করে থাকেন। আর কর্মীদের মাধ্যমেই এই কাজগুলো আরও সুন্দরভাবে, আরও সুষ্ঠুভাবে পরিচালিত হয়ে থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমার এই বিএড অনার্স ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার সাথে থাকবেন। আরও নতুন নতুন বিএড অনার্সের কোর্সের বিষয় সম্পর্কে আপনাদের সাথে আমি আলোচনা করব। চলুন এবার আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই।
তারপর হচ্ছে নির্দেশনা ও নেতৃত্ব, ডাইরেক্টিং অ্যান্ড লিডিং। প্রতিষ্ঠানের পরিকল্পনা অনুযায়ী কার্য সম্পাদনের জন্য কর্মীদের নির্দেশ প্রদান করতে হয়। কর্মীরা কোনো কাজ কখন করবে, কিভাবে করবে এ সম্পর্কে আদেশ প্রদানকেই সাধারণভাবে নির্দেশনা বলে। নেতা হিসেবে ব্যবস্থাপক কর্মীর নির্দেশনা প্রদান করেন, প্রয়োজনীয় উপদেশ ও পরামর্শ প্রদান করেন, তত্ত্বাবধান করেন, সর্বোপরি তাদের সাথে সর্বাক্ষণিক যোগাযোগ রক্ষা করেন। তাই নির্দেশনা হলো ব্যবস্থাপনার সঞ্জীবনী শক্তি। তারপর হচ্ছে পেশনা, মোটিভেশন। আসলে মোটিভেশন না থাকলে আমরা কোনো কাজ করতে পারি না। আসলে পেশনা, প্রেরণা একটি গুরুত্বপূর্ণ বিষয়। কর্মীদের মধ্যে আগ্রহ জাগ্রত করার প্রক্রিয়াকে প্রেরণা বলে। কর্মীদের সুবিধা অসুবিধা, আবেগ, অনুভূতি, সুখ দুঃখ, অভাব, অভিযোগ ইত্যাদি সঠিক বিবেচনায় রেখে বিভিন্ন আর্থিক কল্যাণমূলক কর্মসূচি গ্রহণ করে কর্মীদের কাজে প্রেরণা দেওয়া হয়। প্রেরণার মাধ্যমে কর্মী পূর্ণ উদ্যম ও দায়িত্ব কর্তব্য পালন করে। সমন্বয় সাধন, কোঅর্ডিনেটিং, কোঅর্ডিনেশন। সমন্বয় সাধন হলো প্রতিষ্ঠানের বিভিন্ন বিভাগের কর্মরত ব্যক্তিদের কাজের মধ্যে যোগসূত্র স্থাপনের প্রক্রিয়া। পারস্পরিক যোগাযোগের মাধ্যমে কাজের ব্যাপারে ঐক্যমত পোষণ বা প্রতিষ্ঠা করা হয়। এতে কাজের ভারসাম্য আসে, শৃঙ্খলা সৃষ্টি হয় এবং উন্নত সেবা নিশ্চিত করে দ্রুত লক্ষ্য অর্জন করা যায়। সমন্বয় সাধন হলো এমন একটি প্রক্রিয়া যা সংগঠনের সকল বিভাগের কাজের মধ্যে মিলন ঘটায়। তারপর হচ্ছে নিয়ন্ত্রণ, কন্ট্রোলিং। আসলে নিয়ন্ত্রণ না থাকলে কোনো কিছুই সঠিকভাবে সম্পন্ন করা সম্ভব নয়। ব্যবস্থাপনা প্রক্রিয়ার শেষ ধাপ হলো নিয়ন্ত্রণ। পরিকল্পনা অনুযায়ী কার্যক্রম ঠিকমতো সম্পাদন করা হচ্ছে কিনা এবং কিভাবে ব্যবস্থাপকগণ নির্দেশ মোতাবেক কার্য সম্পাদন হচ্ছে কিনা, আসলে ব্যবস্থাপনা ব্যবস্থাপকের কথা মতো কাজ হচ্ছে কিনা তা খতিয়ে দেখাই হচ্ছে নিয়ন্ত্রণ। আসলে একটা প্রতিষ্ঠান সুন্দরভাবে পরিচালনা করতে গেলে নিয়ন্ত্রণেরও প্রয়োজন। আসলে নিয়ন্ত্রণ ছাড়া, সুন্দরভাবে সুনিয়ন্ত্রিত পদ্ধতি ছাড়া নিয়ন্ত্রণ না করলে কোনো প্রতিষ্ঠান সফলতা লাভ করতে পারে না। তাই ব্যবস্থাপনার প্রক্রিয়ার বিশেষ এবং শেষ ধাপ হলো নিয়ন্ত্রণ। সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ সামনে হাজির হব নতুন একটি বিষয় নিয়ে, নতুন কিছু নিয়ে। আল্লাহ তাআলা সে পর্যন্ত আপনাদেরকে এবং আমাকে সুস্থ রাখুন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।